টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। এ টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, পিতা শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। এ টাকা পয়সা কামাই করো, গয়নাটা দাও দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। ও টাকা তুমি চালায়া গেলা, সংসার আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি চালায়া গেলা, সংসার আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। টাকা পয়সা কামাই করো, গয়নাটা দাও দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করো, হিসাব নাও এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু। ও টাকা তুমি চালায়া গেলা, সংসার আগুন নিভায়া গেলা না। হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা হয়নি। হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা হয়নি। হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা। সকল নবী রসুল ছিল আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখবেন আল্লাহ করলেন তামান্না। সকল নবী রসুল ছিল আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখবেন আল্লাহ করলেন তামান্না। ও তাই মোর নবীকে নিলেন ডেকে, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা হয়নি। হবে না, হতে পারে না, আমার নামের সঙ্গে কারো তুলনা। ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজা খানা, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সঙ্গে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সঙ্গে কারো তুলনা। লিল্লাহি তাকবীর। পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। এটা আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, এটা আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা না। আসেন, এ দেখেন অনেকজন ব্যক্তি দিয়েছেন, এগুলো আপনারা একসাথে লিখবেন, নাহলে আপনার ঠিক থাকবে না। 500 টাকা কি নাম বাবু? হ্যাঁ, এবে নামেতে অজ্ঞ হতে নাম না বলিয়া, তোর রাগে 500 দিল পাঠাইয়া। সাব্বাসো সাব্বাসো ভাই সাব্বাসো যে তুমি, তোমারও জন্যতে দোয়া করেতেছি আমি। যেই দিনে লোকে সবে হবে পেরেশানি, আল্লাহ তুমি পিলাইবে নবীর হাতের পানে। অপরন্ত দয়া তোর সীমা যার নাই, দুয়া দানে পারে করে দিও দয়াময়। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। কোথায় বাড়ি ভাই? হ্যাঁ, আর একটু বাড়ি দেন ভাই। এক বছর
আসসালামু আলাইকুম। যেনারা বাইরে থেকে এসেছেন আর এখন পর্যন্ত খাননি তেনারা খেতে যান।
ভাই আপনার কথা।
যেনারা বাইরে থেকে এসেছেন এখন পর্যন্ত খাননি তেনারা খেতে যান।
5000 টাকা বাবার নামে দোয়া করবেন খাস করে।
ভাই এই লোকগুলো মানে এভাবে দাঁড়িয়ে আছে, ভাই একটু ভেতরে বসো না ভাই, দয়া করে মাদ্রাসার স্বার্থে আসেন, তাড়াতাড়ি আসেন তো ভাই, আসেন। আচ্ছা মা বোনেরা আপনারা একটু আগে আগে বসেন। আর কই গো আপনাদের সে দান পাচ্ছি না তো, মানে আমার মা বোনেদের দান মানে কই একটা গহনা আসেনি তো ভাই? এসছে? মানে টাকা এসেছে কিন্তু কোনো গহনা তো আসেনি। হ্যাঁ, আমার মা বোনেদের পক্ষ থেকে আব্বাস আলী 5000 টাকা, আল্লাহ তুমি তার দানকে সহ্য করে নাও, বাবার নামে দিয়েছে। এ আব্বাস নামেতে দেখো মালুম হইল, সে ও দেখে তোর রাগে 5000 দিল। ও গো আল্লাহ দয়াময় আব্বাস আলী দান সাদরে গ্রহণ করো তুমি রহমান, তুমি না করিলে গ্রহণ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ার ভান্ডার।
আপনি নামটা সাইডে লিখে রাখবেন।
বেনামিতে আমি চিনছি ধরেন 15,000 টাকা, ভালো করে।
আচ্ছা, বেনামিতে এই ভাই বলছেন আমি চিনছি, বেনামিতে 15,000 টাকা দান করেছে। লিল্লাহি তাকবীর। সব থেকে আপনার বড় দান 15,000 টাকা, আপনার 20,000 টাকাও হবে ইনশাআল্লাহ। তাই বলছি বেনামিতে 15,000 টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করে নাও, আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাওলা গো, বেনামিতে 15,000 টাকা দান করেছে মাবুদ, তুমি তার দানকে সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ তুমি তার খেতে খামারে বরকত দাও। আল্লাহ গো তুমি তার চালে ডালে বরকত দাও। ও গো আল্লাহ দয়াময় বেনামির দান সাদরে গ্রহণ করো তুমি রহমান, তুমি না করিলে গ্রহণকে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ারি ভান্ডার। পাপের পর্বত মোরা লইয়া মাতাই কাকতি মিনতি হয়ে ডাকি যে তোমায়। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। হ্যাঁ আচ্ছা ভাই, পয়সা নেবো না, আপনারা এইদিকে আসেন, আসেন ভাই। আর পয়সা পাবেন নাকি আপনারা? ভাই কি ভাষা বললে আপনারা বুঝবেন, কোন ভাষাটা বললে আপনারা বুঝবেন বলেন? সভাপতি সাহেব এমন ভাবে বললেন, তারপরেও আপনারা আসছেন না, কি ব্যাপার? ছি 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 ছি।
ভালো লাগে না।
কি নাম বাবু? বেনামিতে 500 টাকা, আল্লাহ তার দান। কিরকম সভাপতি সাহেব মানে 500 টাকা দোগাছি মাদ্রাসার। কেন আপনার মাদ্রাসাতে নেবেন বলে আমাদের মাদ্রাসায় ছেড়ে দিচ্ছেন নাকি? তো সভাপতি সাহেব 800 টাকা দেন, দেবে না? আচ্ছা বেশ ঠিক আছে। হ্যাঁ, দোগাছি মাদ্রাসার সভাপতি সাহেব উনি দিয়েছেন 500 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ তুমি তার খেতে খামারে বরকত দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ও গো আল্লাহ দয়াময় এ দানের দান সাদরে গ্রহণ করো তুমি রহমান। এ বেনামিতে অগতে নাম বলিল না। বলছি জমির চাষ টাস নেই বাবজি? জমির চাষ নেই, জমি নেই? আল্লাহ আপনার জমি দেবে ইনশাল্লাহ। ও গো আল্লাহ দয়াময় এ দানের দান সাদরে গ্রহণ করো তুমি রহমান, তুমি না করিলে গ্রহণ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ারি ভান্ডার। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দান দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। হাজী রাইসুদ্দিন, হাজী রাইসুদ্দিন সাহেব আপনি আসেন আমাদের মাদ্রাসাতে, কিছু আপনি দেন, এটা আপনার কাছে দাবি। জি,
20 কেজি ধনিয়া।
জামাল শেখ কোথা থেকে? উল্লাপাড়া থেকে 20 কেজি ধনে।
আর সালেম বাবা
আর সালিল বাবা মায়ের জন্য 200 টাকা।
500 টাকা।
দিল মাহমুদ 500 টাকা।
ইসলাম মার্চেন্ট, হ্যাঁ,
জহুরুল ইসলাম সাহেব
বাপ মায়ের জন্য 2000 টাকা,
বাপ মায়ের জন্য 2000 টাকা।
500 টাকা।
বেনামিতে 500 টাকা। বেনামিগুলো বলা দরকার নেই, ওনার নাম বলবেন না বলেই বেনামিতে দিয়েছে।
বিদ্যুৎ বাবার এবং বড় বাবার জন্য 500 টাকা। বিদ্যুৎ
বিদ্যুৎ দিয়েছে, কারেন্ট
বাবার জন্য বড় বাবার জন্য 500 টাকা।
বাবা এবং বড় বাবার জন্য 500 টাকা। ও গো আল্লাহ দয়াময়, এ দানিতে দান সাদরে গ্রহণ করো তুমি রহমান, তুমি না করিলে গ্রহণ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ারি ভান্ডার। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। এ আর যেখানে যেও না রে ভাই, এ আর যেখানে যেও না রে ভাই, সপ্ত সাগর পার, ঘন ঘন শ্বশুর বাড়ি যেও না খবরদার, শ্বশুর বাড়ি ভারী মজা নতুন জামাই বলে, পুরাতন হলে বুঝবি রে ভাই জামাই কাকে বলে। প্রথম প্রথম দেখবে তুমি সবার মুখে হাসি, তারপরে তে দেবে তোমায় খেতে শুধু বাসি। মনে মনে ভাববে তো কোন একলা ভালো ছিলাম, মনে মনে ভাববে তো কোন একলা ভালো ছিলাম, কেন রে ভাই গলি যুগে বিয়ে করতে এলাম। দেন ভাই চটচট করে মাদ্রাসার জন্য। আবুল কাসেম দোগাছি সর্দারপাড়া থেকে 50 কেজি পেঁয়াজ, মতি গোলপাড়া থেকে 10 কেজি মুসুরি, 20 কেজি মটর, 10 কেজি পেঁয়াজ।
গোলপাড়া থেকে মুসুরি, মটর, পেঁয়াজ,
জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানুল জাযা। আজমাইল দিয়েছে 500 টাকা, 10 ব্যাগ সিমেন্ট।
সিমেন্ট এবং তাজাম্মুল হয়ে গেছে।
হ্যাঁ,
আর মৌলভী আব্দুল্লাহ 5 ব্যাগ সিমেন্ট।
মৌলবি আব্দুল্লাহ হাজি বলে যে মৌলবীরা দান করে না, তাই বলে যে। এ দেখেন মৌলবি আব্দুল্লাহ দিয়েছে আসফাক মা বাবার জন্য 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে শুধু গ্রহণ করে নাও।
কি নাম, কি নাম, কি নাম আপনার?
জাযাকাল্লাহ। নূর ইসলাম সাহেব ইলাহাবাদ, মুসুরি 10 কিলো, ধনিয়া 10 কিলো। আল্লাহ আপনার দানকে কবুল করে নেন এবং 200 টাকা নগদ আল্লাহ আপনার দানকে কবুল করে নেন, আমিন। জি হাজি রাইসুদ্দিন 2200 টাকা, এ আবার কেমন দান? হ্যাঁ, কোথায় আছেন?
অসুস্থ আছে, উনি বসে আছেন ওখানে, মোটা।
ও অসুস্থ আছেন, তাহলে তো মানে দান তো একটু বেশি করেই করতে হয়। অসুস্থ থাকলে আপনার বালা মুসিবত আপনার দূর হয়ে যায়। তো কই আপনি মানে কিছু ফসলগুলা কিছু দেন, মানে এটা আপনার কাছে আবদার। হ্যাঁ, মাদ্রাসাতে তো বোর্ডিং চলে, বলেন আতাবুল সাহেব।
20 কেজি ধনে, আর 5 কেজি বাড়িয়ে দেন বাপ, 25 কেজি করেন। আতাবুল সাহেব 25 কেজি ধনে দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন বলেন ভাই। এবং 1000 টাকা দিয়েছেন ইনশাআল্লাহ। এর পরের বছর আপনার পোকাই কাটবে না জি, 5 কেজি বাড়িয়েছেন মানে ধনিয়া আরো বেড়ে যাবে। আর যারা দিচ্ছেন না পোকাই নির্ঘাত কাটবে, এটা ভেবে রেখে দেন, কাটবে না। বলে মৌলানা হয় না, ফসল হয় না, হবে কি করে? আপনি যে দিতে ভুলে গেছেন, আপনার ওসব জায়গা আপনি দেন না, তো অবশ্যই আপনার পোকাতে কাটবে। হ্যাঁ অবশ্যই আপনারা দেন। বলেন এটা দান কার কার? আপনার দান কত আছে এটা? হ্যাঁ 4000 আছে। আর 1000 টাকা কোথায় গেল বাবজি? আর পারবেন না? আর এটা কার? আচ্ছা তো আচ্ছা এইখানে 4000 টাকা দিয়েছে, কি নাম বললেন? বেনামিতে 4000 টাকা। লিল্লাহি তাকবীর। ও গো আল্লাহ মেহেরবান, আমি গাই যে তোমার গান, ও গো আল্লাহ মেহেরবান, আমি গাই যে তোমার গান। দুনিয়াটা রূপে ও গো আল্লাহ মেহেরবান, আমি গাই যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই তো দেখার লাগি দিলা দুনয়নে আলো। ও গো আল্লাহ মেহেরবান, আমি গাই যে তোমার গান।
3000 টাকা।
বেনামিতে উলাপাড়া থেকে 3000 টাকা। এ বেনামিতে অজ্ঞ হতে নাম বলিল না, তোমারও খাতাতে নাম ছুপারো গেল না। বেনামিতে পীর করিয়াছে দান, গ্রহণ করো গো ভারী তুমি রহমান। আরো দোয়া করি আমি ওই কাদের গনিয়ে, মিজানে নিকিরে পাল্লা করে দিও ভারী। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। কোরআন আছে মনে হয় ভাই, কোরআনের সঙ্গে কিছু দাও, পয়সা করি কিছু দাও। হ্যাঁ জিলাপি কিনে নিয়ে যাবে বাড়ি, কিছু দাও। 700 টাকা কত বাকি? আর ফসল কিছু নেই? 10 কেজি ধনে। আচ্ছা আপনি শোনেন, শুধু ধনে ছাড়া আর কিছু নেই আপনার? মুসুরি দেন 5 কেজি। আচ্ছা ওটা লেখেন না ভাই, ওটা লেখেন। মুসুরি আপনার 10, মানে ধনিয়া 10 কেজি আর মুসুরি 5 কেজি। দাঁড়ান, এদিকে আসেন তো, কই মানে লোকজন, এনারটা লেখেন, এদিকে এদিকে লেখেন, এদিকে লেখেন, এদিকে। ধনিয়া 20 কেজি আর মুসুরি 20 কেজি।
মুতাকাব্বির মানে ধনিয়া 20 কেজি আর মুসুরি 20 কেজি। মুসুরি কত? মুসুরি নেই, ভুট্টা কিচ্ছু নেই। আর টাকা কত দিলেন? আর কিছু টাকা, এক বস্তা সিমেন্ট দেন, ওটাই হবে। আচ্ছা, যদি আপনি মাদ্রাসা দেখে বলেন চলবে তাহলে চলবে। লিল্লাহি তাকবীর। ও গো আল্লাহ দয়াময়, ও গো আল্লাহ দয়াময়, মুতাকাব্বির সাহেবের দান সদরে গ্রহণ করো তুমি রহমান। তুমি না করিলে গ্রহণ কে করিবে আর, তুমি অতি দয়াবান দয়ারি ভান্ডার। পাপের পর্বত মোরা লইয়া মাতাই, কাকতি মিনতি হয়ে ডাকিতে তোমায়। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানে দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন।